আপু, আপনি এই জায়গাটা কি ফেসবুকের টাকা দিয়ে কিনছেন, নাকি আপনার হাজব্যান্ডের টাকা দিয়ে কিনছেন, নাকি দুইজনের টাকা দিয়ে কিনছেন? আমি এই জায়গাটা কেনার পর নানান মানুষ নানান রকমের কমেন্ট করতেছেন। আমি এর আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, ওই ভিডিওতে বলেছিলাম আমার সাকসেসের পিছনে আমার মা আর আমার মেয়ের অবদান আছে। আমি এই কথাটা বলার পর অনেকে কমেন্ট করেছেন, তাহলে কি আপনার স্বামীর কোনো অবদান ছিল না? আমি আজকে প্রতিটা কথার জবাব দেব। আশা করি আমার ব্লগ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সকাল সকাল রেডি হয়ে তিন মা মেয়ে বের হয়ে গেলাম আমার স্বপ্নের জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আমার আজকে কয়েকদিন ধরেই আমার খুব আনারস খেতে ইচ্ছা করছিল। আনারস বড় গোলা না, ছোট গোলা খেতে ইচ্ছা করছিল। বড় আনারসের থেকে ছোট আনারসগুলো খুব মিষ্টি হয়ে থাকে। বাসা থেকে বের হওয়ার পর এই ব্যানগাড়ি মামাকে দেখলাম আনারস নিয়ে আসছে। আমার আম্মা আনারসের দাম জিজ্ঞেস করার পর জোড়া 60 টাকা বলে। এত ছোট ছোট আনারস, তার মধ্যে আবার 30 টাকা পিস। দাম বেশি হয়ে যাওয়ার কারণে আর নেওয়া হয়ে ওঠে নাই। যেহেতু আমরা সারাদিন থাকবো তাই রান্না বান্না করে নিয়ে যাচ্ছি। আমি যেখানে জায়গাটা কিনলাম এখানকার পরিবেশটা এত সুন্দর, এত নিরিবিলি বলার বাহিরে। আমার ইচ্ছা করতেছিল এখানে একটা রুম উঠে আমি এখানে থেকে যাই। আমার জায়গাটা একদম রাস্তার পাশেই। আমার জমির মধ্যে চারপাশে বেড়া দেওয়ার জন্য বাঁশ আনা হয়েছে, মাটি আনা হয়েছে। জমির চারপাশে বেড়া দেওয়ার জন্য কাজ চলতেছে। বেড়া দেওয়ার দায়িত্বটা সম্পূর্ণ আমার আব্বার ঘাড়ে নিয়ে নিয়েছে। এই যে দেখছেন আমার আব্বা মেয়ের শখ পূরণ করার জন্য পরিশ্রম করতেছে। আর এদিক দিয়ে আপনাদের খালাম্মা বাড়ি থেকে আতা নিয়ে আসছিল, আতা ফলের বীজ লাগাবে বলে। আতাটা খেয়ে বীজগুলো আলাদা করে সে এখন পলির মধ্যে মাটি ভরছে, আতা ফলের বীজ লাগাবে। তাই নানি নাতি মিলে বীজ লাগানো শুরু করে দিল। সত্যি কথা বলতে বাচ্চারা যা দেখে তাই শিখে। আমার মেয়ে আলহামদুলিল্লাহ আমাকে সবসময় ফলো করবে। আমি কি করি না করি সব দিক দিয়ে তার খেয়াল। ঠিক আমার মতো আমি যেমন আমার মাকে ফলো করি। আমার এরকম নিরিবিলি জায়গায় হাঁটতে খুব ভালো লাগে। অনেক দিন ধরে খালি পায়ে হাঁটি না, তাই ভাবলাম একটু খালি পায়ে হাঁটি। সত্যি কথা বলতে আমি খালি পায়ে হাঁটতে পারি না, আমার পায়ে অনেক ব্যথা লাগে। এদিক দিয়ে মা আর মেয়ে সকালবেলা না খেয়ে বাসা থেকে বের হয়েছিলাম। এখন বাজে প্রায় 12টা। আমার মেয়ের তো প্রচন্ড পরিমাণ খিদা লেগে গিয়েছে, তাই নানি আর নাতি মিলে দোকানে গেল কিছু কিনতে। আমার মেয়ে সারাটা দিন এই হাবিজাবিগুলা খাবে। আমি যে খাই না তা কিন্তু না, আমি আমার মেয়ের সাথে সাথে খাই। এক কথায় আমার মেয়ের নাম আমার হচ্ছে কাম। এই রুটিগুলো কার কার কাছে ভালো লাগে বলেন তো? আমার কিন্তু বেশ মজা লাগে। এই জমিটা সম্পূর্ণ আমার নিজের টাকা দিয়ে কিনে আমার হাজবেন্ডকে গিফট করেছি। এখন অনেকের মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে, আপনি একটা মেয়ে মানুষ হয়ে এতগুলো টাকা কোথায় পাইলেন? আমি আজ থেকে 3-4 বছর যাবত অনলাইন সেক্টর থেকে আর্নিং করে থাকি। সেটা শুধু ফেসবুক আর ইউটিউব থেকে তা কিন্তু না, বেশ কয়েকটা সাইট থেকে আমি আর্নিং করে থাকি। আমি কিন্তু একজন ফ্রিল্যান্সার, ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ শিখেছিলাম আজ থেকে 3.5 বছর আগে। কাজ শিখাকালীন 1.5 মাসের মাথা থেকে আমার আর্নিং শুরু। তারপরে ফেসবুক, ইউটিউব, যেহেতু আমি ডিজিটাল মার্কেটিং সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ শিখেছিলাম, সেই ক্ষেত্রে আমার ফেসবুক ইউটিউবটা আমার খুবই দরকার ছিল। তারপর 2 বছর যাবত বিজনেস স্টার্ট করলাম। আলহামদুলিল্লাহ আমার বিজনেস পেজ থেকেও ভালো আর্নিং আসে। তার মধ্যে প্রমোশনের কাজ তো করেই থাকি। 3.5 বছর যাবত বিভিন্ন সাইট থেকে আমার আর্নিং আসে। যেমন পরিশ্রম করেছি তেমন বেনিফিট পেয়েছি। 3.5 বছর যাবত একটু একটু করে এই টাকাগুলো জমিয়েছিলাম। আমার এতটুকু মনে আছে, আমার ফার্স্ট আর্নিং যখন 5,000 টাকা হয়েছিল তখন শুধু আমার শাশুড়িকে দিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য, হাজবেন্ডকে জমি কিনে দিলাম, শ্বশুরকে উমরাতে যাওয়ার জন্য টাকা দিলাম। কিন্তু আফসোস, আমি নিজে আর্নিং করা সত্ত্বেও আমার বাবা মাকে আজ পর্যন্ত কিছু দিতে পারলাম না। সবার আগে চিন্তা করছি শ্বশুর শাশুড়ি, স্বামী, সন্তানের কথা, বাবা মার কথা তো ভুলেই গিয়েছি। তারপরও আমি এই জগতে ভালো বউ না। এরপরও একদল কমেন্ট করবে আমি আমার স্বামীকে ছোট করে কথা বলি, শ্বশুর বাড়িকে ছোট করে দেখি। যদি তাদেরকে ছোট করেই দেখতাম বা আমার স্বামীকে যদি আমি ছোট করেই দেখতাম, তাহলে তাদের জন্য এত কিছু করতাম না। সবার আগে নিজের চিন্তা করতাম, তারপর বাবা মার চিন্তা করতাম। আমি এই দুনিয়াতে কারো কাছে ভালো হইতে চাই না, আমি স্বয়ং আল্লাহ তাআলার কাছে ভালো হইলেই হবে। কিন্তু আমার বিবেকে যতটুকু ধরেছে আমি ততটুকু করেছি। একটা জিনিস কি জানেন, আমার বাবা মা ভাই বোন আমার পাশে সবসময় ছিল, এখনো আছে, কিন্তু তাদের জন্য আমি আজও পর্যন্ত কিছুই করিনি। আমার এই সাকসেসের পিছনে আমার মার বড় অবদান। আমার এই কাজের পিছনে কারোরই সাপোর্ট পাইনি, এমনকি আমার হাজবেন্ডেরও না। শ্বশুর শাশুড়ির কথা তো বাদই দিলাম। অথচ দেখেন যারা আমাকে সাপোর্ট করলো না, আমি তাদের জন্যই করলাম। আমার জীবনে আফসোস নেই। সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকার কামনাই সবসময় আমি করি। আমার জন্য সবাই দোয়া করবেন।